অনেকদিন পর জঙ্গল থেকে বের হয়েছি, আজকে সামনে যা পাবো তা মজা করে খাবো। আহ আহ বা ধরো আমি তো বাঘ বা। মেলা দিন পরে বন্ধুর কাছ থেকে হুন্ডারটা আমি হাওলাত করে আনছি। এখন হুন্ডারটার মধ্যে হাই স্পিড দিয়ে চালামো। আহ, হুন্ডা চালানোর মজাই আলাদা। রাস্তাটা পকপকা পাকা, একদম ঝামেলা নাই, একটু ধীরে আসতে যায়। ওরে গেছি রে, ওরে হুন্ডারের বাচ্চা কই থেকে আমার দিচ্ছে টুস মেরে পালায় রে। এ।
কি ব্যাপার, এখানে আমি কি দেখতে পাচ্ছি? হায় হায়, বাঘটার এই অবস্থা হলো কি করে? এটাকে তাড়াতাড়ি এখান থেকে সরাতে হবে।
এই বাঘটাকে চিকিৎসা করতে হবে। এই বাঘ যদি জঙ্গলে না থাকে, জঙ্গলের সৌন্দর্য কিসের? প্রাকৃতিক সৌন্দর্য টিকিয়ে রাখার জন্য এটাকে আজকে আমি ডাক্তার কাছে নিয়ে এলাম। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এটাকে ভালো করে চিকিৎসা করে দেন।
জেরি, এটা এখন ভালো হয়ে গেছে, এটাকে তুমি নিয়ে যেতে পারো, একদম সুস্থ হয়ে গেছে বাঘটা।
ডাক্তার সাহেব আর জেরি, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।